আস্থার অপর নাম dolphin বিবাহবন্ধন। ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম প্রশান্ত কুণ্ডু, বয়স পঁচিশ বছর, শিক্ষা তৃতীয় শ্রেণী, পেশা ক্যান্টিনে চাকরি করেন, ঠিকানা ঝারসুরা, সুন্দরগড়, উড়িষ্যা, উচ্চতা পাঁচ ফুট, রাশি কুম্ভ রাশি, যেমন পাত্রী চাই, পশ্চিমবঙ্গ অথবা উড়িষ্যার ভিতরে গরিব ঘরের, অবিবাহিত অথবা ডিভোর্সি পাত্রী হলেও চলবে। Mobile number nine three four eight six six two three four nine. দুই নম্বর পাত্রী, নাম পারমিতা সেন, ঠিকানা জিরাট, হুগলি, বর্ণ মাহিষ্য ক্ষত্রিয়, গোত্র ব্যাসঋষি, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন একান্ন কেজি, শিক্ষা এম এ সংস্কৃত এবং বিএড, দীক্ষিত হ্যাঁ, সত্যয়িনী হ্যাঁ। Mobile number eight three three six zero six five eight zero three. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.